শহর বোলপুরে মা ও তার মেয়েকে একই সঙ্গে শ্লীলতাহানির অভিযোগ মদ্যপ যুবকদের বিরুদ্ধে। এবার শহর বোলপুরে মা ও নাবালিকা মেয়েকে একই সাথে শ্লীলতাহানির হুমকি দেওয়ার অভিযোগ উঠল মদ্যপ দুই যুবকের বিরুদ্ধে। ঘটনার পরেই বৃহস্পতিবার বোলপুর থানায় অভিযোগ দায়ের। ঘটনাকে ঘিরে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে শহর জুড়ে। উল্লেখ্য, বোলপুর থানার ন নম্বর ওয়ার্ডের সুরশ্রী পল্লীতে মা ও তার নাবালিকা মেয়েকে শ্লীলতাহানির হুমকি দেওয়ার অভিযোগ উঠল ওই এলাকারই দুই মদ্যপ যুবকের বিরুদ্ধে। ঘটনায় চরম আতঙ্কিত হয়ে পড়ে বোলপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই নাবালিকার মা। নাবালিকার মায়ের অভিযোগ, ওই ওয়ার্ডের দুই যুবক তার বাড়ির পাশেই প্রায় সময়ই মদ্যপান করে এবং মদ্যপ অবস্থায় তাদের মা ও মেয়েকে গালিগালাজও করে থাকেন। এরপরই গত বুধবার রাতে অভিযোগকারীদের বাড়িতে এসে মদ্যপ অবস্থায় দুই যুবককে শ্লীলতাহানির হুমকি দেয় বলে অভিযোগ। ভয় পেয়ে এদিন লিখিত অভিযোগ করা হয় বোলপুর থানায়। পুলিশ জানিয়েছেন, অভিযোগ জমা নেওয়া হয়েছে। অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই তদন্ত শুরু করা হয়েছে। বোলপুর থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
কি ঘটনা ঘটেছে?
ঘটনাটা বলতে গেলে ওনার নাবালিকা মেয়ে ওনার দিদাকে খাবার দিতে যাচ্ছিল। খাবার দেওয়া যাওয়ার সময় দুজন মদ্যপ যুবক, মানে ওরা থেকে মদ খায়, প্রত্যেকটা দিনই উত্তপ্ত করে। তা উত্তপ্ত হতে হতে ওর আজকে কালকে সীমা ছাড়িয়ে দিয়েছে। পুলিশ গেছিল, পুলিশের সামনে অপমান করেছে। এবার তার জন্য আজকে আমরা একটা এফআইআর করছি যাতে সুব্যবস্থা হয়। যদি অঘটন ঘটে যায় তখন তো কিছু করার থাকবে না, তার আগে স্টেপ নেওয়ার জন্য আমরা এসেছি। আমরা ওর পাশে, আমরা সমস্ত মহিলা ওর পাশে আছি।
মানে কি মানে কি এবার হুমকি দাদা দিচ্ছে ওরা?
হুমকি বলতে গেলে নাবালিকার রেপ এক নাম্বার তো আছেই, আমাদের তো রাজ্যের নিরাপত্তা নেই মেয়েদের, সেটা সবাই জানে। তা রেপ আছে, তারপরে মারধর, বাড়িতে হামলা, এই ধরনের হুমকিগুলো মানে চলছে না, হয়েছে কালকে রাত্রিবেলায়।
কেন এরকম ধরনের ঘটনা তারা ঘটাচ্ছে বা কি
এখন তো বুঝতেই পারছেন, পিছনে যদি কারোর মদত থাকে তো মানে মেয়েদের তো নিরাপত্তা নেই না, তার জন্যই
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি সঠিকভাবে মেয়েটি যেন সুরক্ষা পায় এবং বড় কিছু ঘটনা যাতে না ঘটে তার জন্য আগে যেন মানে পুলিশ প্রশাসনের কাছে আমার নিবেদন যে তারা যেন ব্যবস্থাটা নেয়।
আমার নাম
আমার নাম সুজাতা ঘোষ, আমি বোলপুর সাংগঠনিক জেলার মহিলা মোর্চা সভানেত্রী।
দিদি আমাদের
আমি অভিযোগ জানাতে চাইছি যে আমার বাড়িতে আমাদের পাড়ার দুটো ছেলে সব সময় আমার মেয়েকে গালাগালি, বাড়ির বাইরে বেরোনো যাচ্ছে না, নোংরা নোংরা ভাষা বলছে, আর রেপ করবে, খুন করবে, এসব করছে। তো আমার মাকে খাবার দিতে যায় তো আমার ছোট মেয়ে, তো প্রত্যেক দিন নোংরা নোংরা কথা বলে। ওরা মাঠে বসে বসে মদ খায়, নোংরা নোংরা কথা বলে। তা
তারা কে? তারা কারা? কি নাম ওদের?
ওদের একটা সুনীল সাহানি আর একটা ম্যাক্স সাহানি।
ওরা কোথায় বাড়ি?
আমাদের দুটো, আমাদের বাড়ির দুটো বাড়ির পাশে বাড়ি।
কি আমার বাড়ি কোথায়?
আমার ন নম্বর ওয়ার্ড, সুরসুরি পল্লী বাড়ি।
ফুলফুলি বাড়ি।
হ্যাঁ,
কি বল- কি বলে?
কি করে বলবো নোংরা,
মানে কি মানে কি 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 বলতে চায়, কি হুমকি দেয়?
ওরা কি বলতে চায়, কি হুমকি দিচ্ছে?
সেটা তো আমিও জানি না, কিন্তু বলে যে তোরা ব্যবসা করিস নোংরা, তোদেরকে রেপ করব, তোদেরকে খুন করব, এসব বলে।
মানে কি মানে সিলেদানির হুমকি দেয়, রেপ করা হুমকি দেয়?
হ্যাঁ, রেপ করার।
আচ্ছা, এখন আমরা কি চাইছেন?
তো এটার তো কিছু ব্যবস্থা করতে হবে। ওরা তো বাড়ির দুয়ারে অবধি চেপে যাচ্ছে, যদি করে দেয়।
কাকে বলে এটা?
এটা তো আমার মেয়েকেও বলে, আমাকেও বলে। আমাদের বাড়িতে কোনো বেটা ছেলে নেই।
পুলিশকে জানিয়েছেন, অভিযোগ করেছেন?
হ্যাঁ করেছি, এখন তো করেছি। কালকে পুলিশ গেছিল, তো কিছু করেনি। তবুও পুলিশ চলে যাওয়ার পরেও কিন্তু ও হুমকি দিয়েছে। একটা টালি ভাঙা পকেটে ভরে রেখেছিল, সেটা দেখাচ্ছে আর বলছে তোদেরকে খুন করব, আর তোরা ঘুমা, তারপরে দেখ তোদেরকে রেপ করবো ঘরে ঢুকে।
আপনার মা মা মেয়েকে দুজনকে হুমকি দিচ্ছে?
হ্যাঁ।
আপনার নাম? হ্যাঁ।